শীতকাল এলেই মনে হয় অনেক অনেক সবজি বাজার করি আর অনেক রান্নাবান্না করি। শীতকাল এমন একটা সময় যেখানে খেয়ে ঘুরে বেরিয়ে এমনই একটা শান্তি আসে যেটা কিন্তু অন্য সিজনে আসে না। নমস্কার বন্ধুরা, আমি Maitry, আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি আর তার সাথে তোমাদের কিছু প্রশ্নের উত্তরও আজকে আমি দেবো। আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যাবেলা দুজনে দু কাপ চা বানিয়ে নিয়েছি। এখানে আমি দুধ চা খাচ্ছি, অন্য সিজনে আমি দুধ চা খাই না। শীতকাল এলেই আমার চা কফি খাওয়ার ইন্টারেস্টটা একটু বেশি বেড়ে যায়। আর Amit লিকার টি খায়, ও দুধ চা খাওয়া একদমই পছন্দ করে না, সেই জন্য ওকে দেওয়ার কথা ভাবিও না। কিছুদিন আগে আমাদের ফ্ল্যাটের জন্য যে নতুন ওয়াশিং মেশিনটা কিনেছিলাম সেটা আপাতত আমাদের রান্নাঘরেই শিফট করে রেখেছি, কারণ অন্য কোথাও রাখা সেভাবে জায়গা নেই। রাখলেও সেখানে ড্রেনেজ সিস্টেমটা খুব একটা ভালো না, আমাকে আবার সরিয়ে সরিয়ে আনতে হবে। সেজন্য ভাবলাম যে রান্নাঘরেই রাখা যাক, কারণ এখানে ড্রেনেজ সিস্টেমটা বেশ ভালোই রয়েছে। হয়তো আমার একটু অসুবিধা হবে রান্নাবান্না করতে, জায়গাটা খুবই শর্ট হয়ে যাবে। আমি একা যেহেতু থাকি এখানে কোনো অসুবিধা হবে না, তো সাইড করে এটাকে রেখে দিয়েছি। যেহেতু এখন শীতকাল সেই জন্য সকালবেলায় রোদ আসে ব্যালকনি দিয়ে, সেই জন্য সকালবেলাটা জামা কাপড় কিছু কাছাকাছি করি না, কারণ শুকনো করতে দেওয়া ভীষণই অসুবিধা। সেজন্য জামা কাপড়গুলোকে জড়ো করে রাখি, বিকালবেলা কেচে সন্ধ্যাবেলা ব্যালকনিতে মেলে দিই, তাহলে আর কিন্তু অসুবিধা হয় না।
আচ্ছা।
তোমরা আমার অনেকে রিভানকে ফিডিং করানো নিয়ে জিজ্ঞাসা করেছো, ও কি ফর্মুলা খায়, ব্রেস্ট ফিডিং কি করে না, তুমি ওকে কি খাওয়াও, ব্রেস্ট ফিডিং কেন করে না, কোন ফর্মুলা দাও। রিভান কিন্তু ব্রেস্ট ফিডিং প্লাস ফর্মুলা দুটোই খায়। প্রথমে ও শুধু ব্রেস্ট ফিডিং করতো, কিন্তু ওর ওয়েট যেরকম বাড়ার কথা ছিল সেরকম অনুযায়ী বাড়ছিল না। সেজন্য আমরা ডাক্তার একবার চেক আপ করিয়েছিলাম, তো ডাক্তার আমাদেরকে বলেছিল যে এর সাথে তোমরা ফর্মুলা অ্যাড করতে পারো। প্রথমে তুমি ওকে ফিফটিন মিনিট করে ব্রেস্ট ফিড করাও, দেন যখন দেখবে পেট একটু খালি আছে বা ভরছে না, তখন ফর্মুলা গুলে একটু ওকে দিয়ে দাও, তাহলে ওর পেটটা ভরে যাবে। তারপর থেকে আপাতত আমি সেটাই করি। আর ডাক্তার এটাও বললেন যে যখন তোমার ব্রেস্ট মিল্কের সাপ্লাইটা বাড়বে তখন তুমি ফর্মুলাটা ছেড়ে দেবে, দিয়ে শুধু ব্রেস্ট ফিডিংই করাবে।
আর
হ্যাঁ, আমার ছেলে কিন্তু ন্যান প্রো ওয়ানটা খায়, আর প্রথম প্রথম কিন্তু অনেকেরই ব্রেস্ট মিল্কের সাপ্লাইটা বেশি। তো ডাক্তারকে আমি জিজ্ঞাসা করেছিলাম এর জন্য কি করতে হবে, তো উনি বলেছিলেন তুমি ভালো করে খাওয়া দাওয়া করো, ওটা আস্তে আস্তে অটোমেটিক বেড়ে যাবে, ওটা নিয়ে চিন্তা করতে হবে না।
বেশি থাকে না।
তো এই ব্রেস্ট মিল্কের সাপ্লাই বাড়ানোর জন্য আমাকে অনেকে অনেক রকম কথা বলেছে, অনেক সাজেশান দিয়েছে, এটা বানিয়ে খাওয়া ওটা বানিয়ে খাওয়া, বাট সত্যি কথা বলতে আমার এত সময় হয় না, আর মনেও থাকে না যে এই টোটকাটা ফলো করি বা ওটা করি, ঘরোয়া যে উপায়গুলো রয়েছে, বাট আমি সত্যি কথা বলতে কিছুই ফলো করি না। তো আমার আর একটা রিলেটিভ রয়েছে যে আমাকে দুটো কথা বলেছিল যে বেশি করে দুধ খাবি, আর ঘরে যখন রান্না বান্না করবি তার মধ্যে প্রচুর পরিমাণে জিরে অ্যাড করবি, গোটা জিরে। ওই গোটা জিরে কিন্তু ব্রেস্ট মিল্কের সাপ্লাই ভীষণভাবে বাড়ায়। তো এখনও পর্যন্ত আমি ওই দুটোই ফলো করতে পেরেছি, বাট আর কিছু আমি ফলো করতে পারিনি। তো মোটামুটি ওই দুটোতেই আমার অনেকটা কাজ হয়ে গেছে। আর আগের চেয়ে অনেকটাই ওকে ফর্মুলাটা কম দিতে লাগে, খুব একটা বেশি দিতে লাগেও না। শীতের নতুন সবজি ফুলকপি দিয়ে আজকে বানিয়েছিলাম ফুলকপি আলুর তরকারি আর লুচি। অনেকদিন পর আমি রান্না বান্না করছি। আর রিভানের জন্য কিছু ফার্স্টক্রাই থেকে জিনিস কিনেছিলাম, ওই শীতের জামা কাপড় সেগুলোই এসছে। আর কয়েকটা ফার্স্টক্রাইটা পাইনি বলে আমাজনে অর্ডার করেছিলাম ফুল হাতা টি শার্ট। আর আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে।